তো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি পুরুলিয়ার সবথেকে বিখ্যাত পর্যটন স্থল অযোধ্যা পাহাড়ে। তো আমরা অযোধ্যা পাহাড়ের বাগমুন্ডি সাইড দিয়ে, অর্থাৎ এদিক দিয়ে আমরা অযোধ্যা পাহাড়ে প্রবেশ করব
যেটা তুলছিলে পাখি পাহাড় কবে ওনাকে তুলতে আচ্ছা হয়নি,
এবং এর আরও একটা দিক রয়েছে। তো এখন বর্তমানে আমরা যে দিক দিয়ে প্রবেশ করছি সেখানে প্রথমেই আমাদের
ওইটা আমার মনে হচ্ছে সেই পানি ফল সবুজ হয়ে যেত,
সবুজ হয়ে যেত।
পাখি পাহাড়ের সঙ্গে দেখা
পানি ফলটা।
এটা পানা ফালা।
হয়ে গেল। তো আমরা এই পাখি পাহাড়ের দিকে বিশেষ যেতে পারছি না সময়ের অভাবে।
এইভাবে ড্যামগুলো থেকেই তো জলটা নেমে নেমে যাচ্ছে।
তো আপনারা চাইলে
হ্যাঁ,
পুরুলিয়া থেকে সিল্কাবাদ রুট দিয়ে ওদিক দিয়েও আসতে পারেন।
লোয়ার, মিডিয়াম আর একটা আপার দুটো আছে, দুটো আছে, মিডিয়ামটা নেই, লোয়ার আপার।
তো আমরা এর বিপরীত রাস্তাটা, অর্থাৎ বাগমুন্ডি বলরামপুর যে রুট, সেই রুট দিয়েই এসছি।
এই দিকটায় চাপ।
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা অযোধ্যা পাহাড়ের প্রবেশ করছি। এখানে আপনারা যে বা সাইডে দেখতে পেলেন সেটা লোয়ার ড্যাম, সেই লোয়ার ড্যামের অংশ বিশেষ। তো আমরা অনেকটা উপরে উঠে এসছি। এখান দিয়ে আপনারা লোয়ার ড্যামকে সুন্দরভাবে দেখতে পারবেন এবং অযোধ্যা পাহাড়ের যে এত সুন্দর দৃশ্য, প্রাকৃতিক মনোরম দৃশ্য, সেই ব্যাপারটাও আপনারা এখান থেকে লক্ষ্য করতে পারবেন। তো আমরা প্রথমে ওই দিকে নিচের অংশ দিয়ে প্রবেশ করেছি। তো এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় 2000 ফুট উপরে উঠে এসেছি। তো এখান থেকে আপনারা লোয়ার ড্যামকে দেখতে পাচ্ছেন। লোয়ার ড্যামের সাইডের যে পাথর দিয়ে বাঁধানো ওয়াল রয়েছে, আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তিন দিক দিয়ে পাহাড় দিয়ে ঘেরা এক প্রাকৃতিক মনোরম দৃশ্য, তার মাঝখানে লেক তৈরি করা হয়েছে। তো এই লোয়ার ড্যাম তথা যে পুরুলিয়ার সৌন্দর্য অযোধ্যা পাহাড়ের, এক কথায় অনন্য। আপনারা কলকাতা থেকে পুরুলিয়া এক্সপ্রেস ধরে পুরুলিয়ায় নেমে সেখান থেকে প্রাইভেট গাড়ি কিংবা অন্যান্য অনেক গাড়ি আছে, সেইগুলোতে করে সেগুলোতে করে আপনারা সরাসরি অযোধ্যা পাহাড়ে চলে আসতে পারেন। তবে শীতকালে এখানে আসা সম্পূর্ণরূপে ভালো, কারণ আপনারা গরমের সময় এখানে আসলে আপনাদের প্রচুর অসুবিধার সম্মুখীন হতে পারে, এখানে প্রচুর গরম পড়ে। তো আমরা লোয়ার ড্যাম দেখা শেষ করে আমরা এখন সামনের দিকে এগিয়ে চলেছি।
দাঁড়াবে কি আরো?
তো আপনারা এখান থেকে যখন দেখতে পাবেন টার্নগুলো আর পাহাড়ের যে অপরূপ দৃশ্য, সব মিলিয়ে এক রোমাঞ্চকর আপনাদের অ্যাডভেঞ্চার হতে পারে এই অযোধ্যা পাহাড়।
দাঁড়িয়ে লাভ নেই এদিকে, যেগুলো।
তো আমরা এই সুন্দর রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে চলেছি। একদিকে কিছুটা হলেও রিস্ক রয়েছে, কারণ হচ্ছে এদিকে যারা সচরাচর পাহাড়ের উপরে গাড়ি চালায় না, তারা যদি হঠাৎ করে এখানে গাড়ি চালাতে আসে তাহলে
সাবু বাজার সেই দোকানে পাওয়া যায়।
তাদেরকে অত্যন্ত সাবধানে গাড়ি চালাতে হবে, কারণ এখানে টার্নগুলো অনেক You turn মতো রয়েছে।
জলগুলো এরকম ঝরতে ঝরতে একটা এরকম হয়েছে, কদিন পর দেখবেন আবার। হ্যাঁ,
তো একটু সাবধানে চালানোই ভালো। তো কথা বলতে বলতে আমরা আপার ড্যামে এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ অংশ। এখানে আপনারা যে আপার ড্যামটা দেখতে পাচ্ছেন, এই ড্যামটা 4500 ফুট উচ্চতায় এই ড্যামটা তৈরি করা হয়েছে। এই জন্যেই এই ড্যামটার নাম দেওয়া হয়েছে আপার ড্যাম। তো এখানে জলকে ধরে রেখে বিভিন্ন কাজে লাগানো হয়।
সমস্ত ইয়েগুলো তৈরি করা রয়েছে,
আর এবার আমরা আপার ড্যাম পেরিয়ে আরও সামনের দিকে এগিয়ে চলেছি। এবার আমরা অযোধ্যা পাহাড়ের আরও একটা স্পট যাওয়ার চেষ্টা করছি।
এগুলো সমতলের মতনই বানানো, কাটা বেরিয়ে উপরে আছে, উপরটা একদম সমতল কাটা।
তার মাঝখানে আমাদের যে এখানে আদিবাসীদের যে গ্রাম, সেই গ্রামের মধ্য দিয়েই আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার ঘর বাড়িগুলো কত সুন্দরভাবে এরা তৈরি করেছে। তো এখানে থাকার জন্যেও আপনারা বিভিন্ন ভালো মানের হোটেলও পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা খুব রিসেন্ট 2024 সালেই এটা তৈরি করা হয়েছে, একটা পাঁচতলা হোটেল এবং রিসর্ট। তো এই জায়গায় আপনারা থাকতে পারেন, অথবা একটু বাজেট কম হলে অন্য অন্য যে হোটেলগুলো রয়েছে সেখানেও আপনারা থাকতে পারেন।
তুমি ভিডিও করতে এখনো ফটো তুলো? আরে রে, আরে আমার ছবি তুলতে হবে, বলে তুমি তুলো না, ফোন না দিলে হবে?
তো তারপরের স্পট আমাদের বামনি ফলস।
ইয়েকে দাও, ওই
সেই বামনি ফলস অত্যন্ত একটা সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য আমাদের সামনে উপস্থিত করেছে। তো আমরা বেশ কিছুটা নিচে নেমে এসেছি। নেমে আসার পর আমরা এই বামনি ফলসের যে সৌন্দর্য সেটা দেখতে পাচ্ছি। তো বামনি ফলস দেখা শেষ হয়ে যাওয়ার পর আমরা এবার সবথেকে পুরুলিয়ার একটা বিখ্যাত গ্রাম রয়েছে এদিকে, তার নাম হচ্ছে চড়িদা মুখোশ গ্রাম। তো আমরা এবার সেই মুখোশ গ্রামের উদ্দেশ্যে রওনা হব। তো সেই দিকটায় আমরা অন্য কোনো ভিডিওতে সেই মুখোশ গ্রাম যে চড়িদা, সেটা নিয়ে আমরা আলোচনা করব, আপনাদের দেখাবো। তো ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।